আমাদের পীরতলা, রতনপুর পীরতলা চায়ের দোকানে একটা মুরব্বী বলছে, মুসলমান আমি। আমার চাচা কি নাম? বলে আব্দুল সাত্তার। চাচা ফজরের নামাজ ঘুম থেকে উঠতে পারি নাই। আর তার জহর বলছে মাঠে কাজ করছিলাম বাপ, নামাজ আজকে পড়া হয় নাই। আসর, আসরের নামাজ দুপুরে ভাত খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, পড়া হয় নাই। আর চাচা তুমি যে মুসলমান বলছো আমি মুসলমান, তা আজকে শুক্রবার দু কেজি, বলছি ওরে বাবারে, ও দু কেজি আগে সকালবেলায় নিয়ে চলে এসেছি, মুসলমান লাই। কোরআন শরীফ শোনেন, সূরা বাকারা দুশো আট নম্বর আয়াত আল্লাহ তাবারক তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো আর শয়তানের পথকে তোমরা অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু। আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, শুধু নাম রেখে আর শুক্রবার দিন দু কেজি নিয়ে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলোকে নিয়ে একটা পরিপূর্ণ মুসলমান হওয়া যায়। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে মুসলমান হয়ে জন্মগ্রহণ করিয়েছেন এবং মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি এই তৌফিক দেন। সকলেই বলে আল্লাহ আমিন।